পঙ্কজের সাথে ট্রাভেল জার্নির আরও একটি নতুন গল্পে সবাইকে welcome. আজকের গল্পে থাকছে
উদাগামান্ডালাম বা উটিতে যারা একটি সম্পূর্ণ প্রকৃতির ছোঁয়ায় সম্পূর্ণ সস্তা না হলেও কম বাজেটের মধ্যে হাতের সামনে চা বাগানের মধ্যে দিয়ে সূর্যোদয় দেখার অনাবিল প্রশান্তি, প্রাইভেট একটা রুমের ব্যালকনি থেকে বেরোনো মাত্রই সূর্যোদয়ের সাথে সাথে আকাশে চাঁদের অস্তাচলে যাওয়ার বিরল দৃশ্য। আর এটা সম্ভব এই প্রকৃতির এত কাছে থাকলেই। সকালে চাঁদের সাথে রাত্রির চাঁদের জ্যোৎস্না আলোয় রিসর্টের অপরূপ সৌন্দর্য। হোটেল পালভে সুগাবাসাম উটি আসলে দুই একদিনের ঠিকানা করে নিতে পারেন এখানে। আর সেই সম্পর্কে আরও বিস্তারিত খবর নিয়ে চলুন শুরু করা যাক আজকে ট্রাভেল জার্নি।
পালভে সুগাবাসাম রিসর্টের এই আপনার এন্ট্রি গেট, আর এইখানে এই রাস্তাটা আপনার আসছে বাস স্ট্যান্ড থেকে, উটি বাস স্ট্যান্ড। আর এই রাস্তাটা আপনার এদিক থেকে চলে যাচ্ছে ফান হিলে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ঢোকার গেট। রিসর্টটা আপনার একটা ছোট্ট টিলার উপরে রয়েছে, মানে এখানে যে পাহাড়গুলো রয়েছে পাহাড়গুলো ছোট ছোট, তো সেই পাহাড়ের উপরেই এই আপনার রিসর্ট। আর এদের কিন্তু বেস্ট ডিল আপনারা গো আইবিবো থেকে পেয়ে যেতে পারেন। ঢুকেই আপনার এইদিকে একটা পার্কিং রয়েছে খুব বড়। আপনারা যদি বাস বা যদি গাড়ি নিয়ে আসেন তো সেটাও আপনার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এই জায়গাটা একটা ছোট্ট ভিউ পয়েন্ট মতো করা আছে। এইখানে আপনার এই দেখতে পাচ্ছেন এখানে গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে। এটা একটা আপনার মন্দিরই বলা চলে। প্রপার্টিটা এইখান থেকে আপনার শুরু হচ্ছে, আর এইদিকে আপনার রয়েছে এটা রিসেপশন। এই সিঁড়ি দিয়ে আপনার উঠেই আপনার এই দিকটা যে দেখতে পাচ্ছেন এটা আপনার রেস্টুরেন্ট রয়েছে।
চলুন রেস্টুরেন্টটা একবার ঘুরে আসি। তো এই হচ্ছে আপনার রেস্টুরেন্ট। এইখানে আপনার বুফেতে এবং এলাকাতে আপনার সার্ভ করা হয় খাওয়া দাওয়া, আর সাথে এরকম একটা ভিউ, পুরো সামনের এই পাহাড়ের রেঞ্জের এরকম একটা ভিউ আপনারা পাবেন খাওয়া দাওয়া করতে করতে। এখানে একটা সুবিধা হচ্ছে, এখানে এই যে দেখতে পাচ্ছেন জল কিন্তু আনলিমিটেড রয়েছে, যেখানে অনেক রিসর্টে আপনার জলের জন্য কিন্তু আলাদা একটা চার্জ নেওয়া হয়, মানে বোতল হিসাবে এক লিটার বা দু লিটারের। তো এখানে আপনারা জল যতটা চাইবেন, এরা এরকম আপনার রুমের মধ্যে আপনার কেটেল রয়েছে, তাতে সার্ভ করে দেবে। আর এই রেস্টুরেন্টের বিল্ডিংটা থেকে এগিয়ে এসে এই হচ্ছে আপনার রিসর্টের মেন এই বিল্ডিংটা। আর এইদিকে আপনার রুম রয়েছে, এইদিকেও রুম রয়েছে, আর এই ওপরেও রুম রয়েছে। রুম তো অবশ্যই আপনাদের দেখাবো, তার আগে এই ভিউ পয়েন্টটা শুধু দেখুন। একটা লন মতো করা রয়েছে, যেখানে আপনার বসে সময় কাটানোর জন্য রয়েছে এরকম দুটো দোলনা। সকালবেলায় সূর্যোদয় হোক বা সূর্যাস্তের সময় বিকালবেলায় এরকম দোলনাতে আপনার দোল খেতে খেতে আপনার সময় কাটাতে কিন্তু দুর্দান্ত লাগবে এই জায়গাটায়। আর পাশে আপনার রয়েছে চা বাগান, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি, তো চা বাগানটাও আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই পুরো রিসর্টের পাশে এরকম একটা চা বাগান, দারুণ লাগছে দেখতে, বিউটিফুল। আর এই আপনার লনটাতে আপনার বাচ্চাদের তো খেলার আলাদা একটা জায়গা পাবে। এখানে চাইলে আপনারা অনেকে দেখলাম যে সাইকেল এনে সাইকেলিং করাচ্ছে বাচ্চাদের, আর বড়রাও যারা রয়েছে তারা অনেকটা সময় কাটাচ্ছে এখানে। এই জায়গাটা কিন্তু দুর্দান্ত।
এই রিসর্টের রুমের সাথে আমাদের ব্রেকফাস্ট ইনক্লুড রয়েছে। ব্রেকফাস্টে কী কী খাওয়া হবে তো সেগুলো তো অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে চলুন আমরা যে রুমে রয়েছি তো সেটা আপনাদের আগে দেখিয়ে দিই কি রুমে কী কী ফেসিলিটি আপনারা পাচ্ছেন। রুম নাম্বার চারশো দশ, এই হচ্ছে পালভে সুগাবাসামের আমাদের রুম। এই বিছানায় তিনজন আমাদের অবশ্যই এঁটে যাবে। এখানে আপনার একটা টেবিল মতো দেয়া রয়েছে, সাথে এখানে থার্মোফ্লাস্ক, খাওয়ার জলের দুটো গ্লাস, আর এদিকে একটা ওয়ার্ডরোব রয়েছে। ওয়ার্ডরোবটা দেখিয়ে দিই একবার। জামা কাপড় রাখার জন্য ওয়ার্ডরোব। এইখানে আপনার চেয়ার টেবিল, বসে এই রকম ভিউ দেখার জন্য। রুমের টিভিও রয়েছে। আর টিভি দেখতে দেখতে বোর হয়ে গেলে একটু মাথা উঠে তাকালেই এদিকে আপনার চা বাগান। এদিকে আপনার দুটো টাওয়েল দিয়েছে, সোপ, এখানে শ্যাম্পু দেয়া রয়েছে এগুলো। চলুন এবার বাথরুমটা দেখিয়ে দিই। এখানে আয়নার সাথে আপনার বেসিন, এখানে ওয়েস্টার্ন স্টাইলের আপনার বাথরুম রয়েছে। এদিকে আপনার গিজার, স্নান করার জন্য জল, বালতি সব কিছু রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। রিসর্টের এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা মাউন্টেন ভিউ, পাহাড়ের যে ভিউয়ের যে রুমগুলো সেগুলো পাবেন। আর এই দিকের বিল্ডিংয়ে আপনারা যদি এই চা বাগান এবং তার সাথে পাহাড়ের ভিউ দেখতে চান তো এইখানেও কিন্তু সেই রুমগুলো রয়েছে। আর এই রাস্তাটা আপনার এই দিকে উঠে যাচ্ছে। এই যে যেমনটা বলছিলাম যে এই রুমগুলো এই দেখতে পাচ্ছেন পুরো চা বাগানের ভিউয়ের জন্য অসাধারণ।
এই ওপরটায় এসে এখানে আপনার একটা চিলড্রেন পার্ক মতো রয়েছে, কিন্তু এখন এই মুহূর্তে একটু মেনটেন্যান্সের কাজ হচ্ছে এখানে। আর এইদিকে এই বিল্ডিংটায় এখানেও আপনার কিছু রুম রয়েছে। এইখানে যে আপনার এই জায়গাটা চিলড্রেন পার্কে দেখাচ্ছিলাম, তো এইখান থেকে উঠে এসে এখানে কিন্তু দুটো বড় সেমিনার রুমও রয়েছে, এই ডান দিক এবং বাঁ দিকে। তো অনেকে যারা এখানে কোনো যদি পার্টি করতে আসেন বড় গ্রুপ নিয়ে বা কোনো জন্য অফিসিয়াল যদি কোনো মিটিং হয়, তো সেটা করার জন্য কিন্তু এখানে সেই ব্যবস্থা রয়েছে। এই রাস্তাটা দিয়ে গেলে এখানে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়িটা দিয়ে ওপরে একদম ভিউ পয়েন্টে যাওয়ার একটা রাস্তা বা ছাদ রয়েছে। তো চলুন ছাদে যাওয়া যাক। দুর্দান্ত, এতটা সুন্দর লাগছে এখানটা থেকে বলে বোঝানো সম্ভব নয়। আর এই ছাদটা কিন্তু আপনার ওপেন রয়েছে, তো আপনারা চাইলে এই ছাদে এসে এখান থেকেও কিন্তু এই ভিউটা এনজয় করতে পারবেন। চা বাগানের মাঝখানে থাকার সাথে এরকম পাহাড়ের ভিউ দেখার দুর্দান্ত সুযোগ।
পালভে সুগাবাসাম এই হোটেল থেকে দিনের শুরুটা যতটা সুন্দর, সামঞ্জস্য রেখে সন্ধ্যাবেলার প্রতিটি মুহূর্ত সাথে রাত্রিকালীন সৌন্দর্য অপরূপ। সূর্যাস্তের শেষে রিসর্টের বৈদ্যুতিক আলোগুলো এখানকার পরিবেশকে আলাদা মাধুর্য দেয়। হাতে গরম চা বা পছন্দমতো পানীয় বা মুখরোচক খাবার, আড্ডা, আনন্দ, মজাকে দীর্ঘস্থায়ী করে তুলবে এখানে।
এখানে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি রুমের সাথে। সকালের প্রাতরাশে কি কি পাওয়া যাবে তার একটা ধারণা নেওয়া যাক।
ব্রেকফাস্টে এটা আপনার রয়েছে coffee, tea, jam, butter, bread, এখানে আপনার তরমুজ রয়েছে, টক দই, আচার, এটা রয়েছে আলু পরোটা, এখানে রয়েছে স্পাইসি চাটনি, কোকোনাট চাটনি, এটা রয়েছে সাম্বার, বাড়া, রাইস পোঙ্গাল, এটা অনেকটা আমাদের সিদ্ধ ভাতের মতো, আর এখানে রয়েছে ইডলি। আমি শুধু নিয়েছি চা, এখানে আলুর পরোটা, টক দই, আচার আর একটা বড়া। উটির এখানে তো চা বাগান চারিদিকে, আর তার সাথে চায়ের চুমুক দিয়ে সকালবেলায় এরকম পাহাড়ের ভিউ দেখতে দেখতে সকালে জলখাবার, চাটা দারুণ। খেয়ে দেখি আলুর পরোটা। আমি বেশি কিছু নিইনি, আর আলুর পরোটা টক দইটাই নিয়েছি। আলুর সাথে এখানে দেখছি বাঁধাকপি, তার সাথে ধনে পাতা, সব কিছুর ফিলিংস দেওয়া রয়েছে, আর ফুলকপিও দেওয়া রয়েছে। হালকা স্পাইসি, খেতে কিন্তু বেশ ভালো। উটি আর উটির এই আশেপাশে যেখানে আপনি যাবেন, যেহেতু একটু ঠান্ডা রয়েছে, তো এখানে আপনি সব জায়গায় যে কোনো হোটেল থেকে শুরু করে আপনি গরম জলটা কিন্তু পাবেন। তো গরম জল ঠান্ডার মধ্যে কিন্তু একটু দরকারই পড়ে। আচ্ছা, মিস্টার জন রয়েছে আমাদের ম্যানেজার, আর এখানে ওনার স্টাফ রয়েছে মিস্টার হেনরি। তো জেনে নেবো যে এই হোটেলে আপনার কী কী বেনিফিট পাবো।
पॉलिसी से बात कर रहा हूँ। ये रिसोर्ट ऊटी से फाइव टू टेन मिनट्स है, यहाँ पे आ सकते हो। यहाँ पे टी गार्डन का व्यू भी है और माउंटेन व्यू रूम्स है और हमारे पास फोर्टी टू रूम्स है और दो हॉल है। Three hundred four hundred pax के लिए एक hall and three fifty to six hundred pax के लिए। और हमारे पास अ, यहाँ पे मल्टी क्यूज़ीन रेस्टोरेंट है। आपका अ, कुछ भी चाहिए तो आप अरेंज कर सकते हैं।
जॉन, मैं नंबर दे दूंगा आपका, तो Number में कॉल करके जो आएगा तो बुक करने के लिए आपको बात कर लेगा direct.
Okay. Then I'll I'll help you out. No issues.
Okay.
ট্রাভেল জার্নির এই পর্বটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।